নিয়া ওই এলাকার লোকজনের ভিতরে একটা হ্যাঁ তাদের যদি কোনো রকমের খুব থাকে এটা তারা প্রপার চ্যানেলে জানাবে কিন্তু এটার জন্য এই জড়ো ভিতরে নিয়ে আসা এটা কিন্তু কোনো অবস্থায় যুক্তি না না এখানে জনগণের কিন্তু ভোগান্তি হচ্ছে এই দুইটা ইউনিয়নের কতজন লোক আর কতজন ভোটার আর কত প্রায় লাখ লাখ লোকের কিন্তু আপনি ইসে ইয়ে জিমি করে রাখছেন এটা কিন্তু কোনো অবস্থায় বরখাস্ত করা বরদাস্ত করা হবে না আমরা হয়তো